আসসালামু আলাইকুম, শেখ সাত্তার আলী। আমি এই জমির সাইডে দেখতে এসেছি। ওইখানে আমাদের কোল ইন্ডিয়ার ওই একটা পোল নিয়ে, ওই যে পোলে ঢালাই হচ্ছে, ওইটা নিয়ে একটু ঝামেলা চলছিল। তো ওরা 4 ফুট এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে 4 ফুট মানে এ করে দেবে আর কি, ছেড়ে দেবে। এই যে কোল ইন্ডিয়া রেল আছে এইদিকে, বাঁ দিকে আর ডান দিকে কোল ইন্ডিয়া আছে, ওইখান থেকে 4 ফুট ছেড়ে, ওই একটা ছেলে দাঁড়িয়ে আছে, কি কাঠ তুললো, ওইখান থেকে 4 ফুট ছেড়ে, 3.5 ফুট ছেড়ে ঢালাই হবে ওভারফ্লোর জন্য। এই আমাদের এইদিকে গ্রামের সব পানিগুলো সব এই দিক দিয়ে পাস হয়, তো এই দিয়ে জলাপাড়া যায়। এইদিকে নতুন করে মাটি ফেলেছে জমির পাশে, এটা কালকে রাতে করেছে। 5-6 গাড়ি মাটি ফেলে গেছে। এই যে পাশেই জমি, ওই যে বেড়া দেওয়া রয়েছে। এরা চাইছে আমরা ভয় খেয়ে যাব। 40-45 বছর কেস চলেছে খানদানে, হ্যাঁ, আর তোরা আমাদের চিনিস না ভালো রকম, যে আমরা কি করব, তোরা আমাদের ভয় খাচ্ছিস। এই যে, কালকে রাতে ফেলেছে এই মাটিগুলো। এর মাঝখান দিয়ে বরাবর রেল পাতা হবে। এইটা, এইটা, ওইটা আর ওই জমিটা একই দাগ নম্বরের। হ্যাঁ, দলিলে লেখা আছে আমাদের এইদিকে উত্তর পশ্চিম কোণে। ওরা বলছে না, জমিটা ওইদিকে দিয়ে দেবো। শালা হারামখোর, যেইটা কিনেছে সেইটাই তো থাকবে। কাগজ সব ওকে আছে, ওই জন্য কিছু ছিঁড়তে পারছে না। কালকে রাতে লরি ঢুকেছে, এই যে রাস্তা বসে গেছে সব। মাটি ফেলে গেছে কালকে। ওই জমিটা একজনের ছিল, সর্ষে খ্যাঁচ ছিল, আগে ভিডিও দেখেছেন। হ্যাঁ, ওই সর্ষে খ্যাঁচটা মানে কিনে নিয়েছে, খ্যাঁচারও তো পরে দিয়েছে সর্ষের 5000 টাকা। সর্ষে খ্যাঁচটা মানে রাস্তা হয়ে যায় পুরো ওই গায়ে, ওই রাস্তাটা, ওই খ্যাঁচটা সর্ষে খ্যাঁত এখানে ছিল। মাটি ফেলে রেখেছে, রাতারাতি কাজ মিটাবে বলে। তো রাতারাতি ছুটে দেবো শালা। গাড়ির টায়ার খুলে নেবো না জেসিবির। হ্যাঁ, কি ভেবেছে আমাদের কি জানি। ওই যে ডেলিভারি ফ্যাক্টরি ওইখানে। এটা সিধে রেল হবে, ওইখান থেকে সিধে আসবে রেল লাইনটা, এই পুকুরের গা দিয়ে যাবে সিধে, একদম এইদিকে যাবে জনা স্টেশনে। ওই যে ডেলিভারি দেখা যাচ্ছে।
এই খ্যাঁতটাই ঘোষপাড়ার একজনের ছিল, মুসরি কড়াই আছে, এটা ইয়ে ছিল আপনার সর্ষে খ্যাত। জমিগুলো সব কিনা আছে ওদের। এখানে নতুন করে মাটি ফেলেছে, দেখাচ্ছে ওদের মজা কি করতে হয়, ওদের বন্দোবস্ত। ওরা ভেবেছে ভয় দেখিয়ে সব কাজ মিটে যাবে। মুসলমানের বাচ্চা কোনোদিন ভয় খায় না, ভয় খায় না কি আল্লাহকে ছাড়া? হ্যাঁ, তোরা কে আছিস, কত বড় মুস্তান, কত বড় দাদা, কত বড় আইনওয়ালা, দেখা যাবে। আইনে চলবো, কাগজ তো আমাদের সব কিছু ওকে একদম। নিজে কি মনে করেছে গায়ের শক্তিতে সব হয়ে যাবে, তাহলে আল্লাহর ওপরে কেউ আকিদা রাখতো না এত। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, আর না কাউকে করতে হয়। সব সিধে হয়ে যাবে আস্তে আস্তে। এই যে এইখান থেকে সব রেল পাতা হবে। ওই যে ওইদিকে আমাদের জমি আছে, ওই আগেরটা যেখানে মাটি ফেলেছে ওই বেড়া দেওয়া রয়েছে, ওই আগের বেড়াটা। এটা তো পুকুরের বেড়া দিয়ে আছে, এটা 16 আনার জমি। 16 আনার জমিকেও একটা দালাল বিক্রি করেছে, এমন হারামখোর দালাল আছে আমাদের পাড়ায়। এই যে এই জায়গা দানবতীপুর বারোয়ারির অধীনে। এখানে আবার একটা গেট হবে, এখানে বাইপাস হবে, 3-4টে রেল এখানে পাতবে, ওইখান থেকে দুটো রেল আসবে। শালারা কি মনে করেছে, খানদান জানে না আমাদের। অনেক সবর করেছিলাম সৌদি আরবে ধৈর্য ধরে, হ্যাঁ কেউ জানে না আসলিয়াত যে এদের কি খানদান। যাকে দেখা যাক কি হয়। আমরা আল্লাহকে ভয় করনেওয়ালা, মানুষকে ভয় করি না। মানুষকে সম্মান ইজ্জত করতে হয়, সেইটাই করি। এই ঘর বাড়িগুলো সব বিক্রি হয়ে গেছে, এইগুলো, এই জমিগুলো। এইদিকে এই যে ডেলিভারি কোম্পানি, এই মাঠটা পুরো কিনে নিয়েছে। পুরো এই ডানকুনি গোবরার মাঠটা পুরো বিক্রি হয়ে গেছে, রেল পাতা হবে এই দিকটায়। ওইদিকে তো কারখানা ভর্তি, ওইদিকে দুর্গাপুর রোড আছে, এই দিক দিয়ে সিধে আসবে। ওই যে জনাই থেকে সিধে একদম এই দিক দিয়ে যাবে, কাজ চলছে ওইদিকে। এই গ্রামটা পুরো বিক্রি হয়ে গেছে, অর্ধেকের বেশি। এইদিকে Coal India factory, gas factory আছে।